এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলামকে আসসালাম আলাইকুম আজ কবি রম্য লেখক শিশু সাহিত্যিক এবং মুক্তিযুদ্ধের লেখক কবি শাহজাহান আব্দালির একুশে একষট্টিতম জন্মবার্ষিকী উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকতে থাকতে পেরে এবং কিছু বলতে পেরে আমি নিজকে ধন্য মনে করছি আরও ধন্য মনে করছি যে কবি শাহজাহান আব্দালি এবং আমি একই স্কুলের শিক্ষার্থী আমাদের উক্ত দরিগান্দি বাড্ডা আসমতনাসা উচ্চ বিদ্যালয় উনিশশো সাল থেকে আজ পর্যন্ত অনেক উচ্চপদস্থ সরকারি বেসরকারি কর্মচারী ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক হয়েছে কিন্তু কবি শাহজাহান আব্দুল্লির মতন এমন এমন বহুবিধ গুণে গুণান্বিত আর কেউ সৃষ্টি হয়নি এবং ভবিষ্যতে সৃষ্টি হবে কি না তাও আমার সন্দেহ কারণ আমি স্কুল নিয়ে অনেক লেখালেখি করি এবং স্কুল সম্পর্কে অনেক কিছু ইয়ে করি তাই সেই সুবাদে আমি বলছি যে শাহজাহান আব্দুলির মতন এত গুণান্বিত ব্যক্তি আমি আমার চোখে আজব ফেরেনি এবং তার আরেকটা গুণ যে আজকে স্টেজে যারা বিভিন্ন বক্তা বলে গেছেন যে স্টেজে মাইক ধরার বা মাইক্রোফোন ধরার যে সাহস বা তারা অর্জন করেছেন তার জন্য অনেকাংশেই কবি শাহজাহান আবদালের অবদান কারণ তিনি যে বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র চালু করেছেন সত্যি যে অনেকে টেবিলে বা আউটে অনেক কিছু বলা যায় এবং বলতে পারে অনেক লিখতে পারে কিন্তু যখন স্টেজে এবং একটা মাইক্রোফোনের সামনে যখন আসে তখন অনেকেরই অনেক কিছু অনেক কিছু ফেলার যে হারিয়ে যায় সেই সেই হারিয়ে যাওয়াটা যে সাহস জুগিয়েছেন এই প্রতি এই বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে তাই আমি আজকের সবার সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি আস আসসালাম আলাইকুম সবাই সবাই সুস্বাস্থ্য কামনা করছি এবং কোভিড দীর্ঘায়ু জীবন কামনা করছি আল্লাহ হাফেজ